হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আশা করি এই ভিডিওতে থাকা প্রশ্নের উত্তর তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষাতে কমন পড়তে চলেছে। তাই আর দেরি না করে প্রশ্নের উত্তরটি দেখে নেওয়ার চেষ্টা করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে। প্রশ্ন, তুলসীদাস বলেছেন পৃথিবীর কী অদ্ভুত রীতি? পৃথিবীর অদ্ভুত রীতিটি কী? আলোচ্য প্রবন্ধে প্রাবন্ধিক তুলসীদাসের প্রসঙ্গ এনেছেন কেন? দুই যোগ তিন। প্রথম অংশের উত্তর, সৈয়দ মোজতবা আলী রচিত আজব শহর কলকেতা প্রবন্ধে প্রাবন্ধিক তুলসীদাসের একটি মূল্যবান কথা তুলে ধরেছেন। তুলসীদাসের কথায় পৃথিবীর অদ্ভুত রীতিটি হল সুঁড়ি বা মদ বিক্রেতা দোকানে বসে থাকে আর সবাই তার দোকানে গিয়ে মদ কেনে। অন্যদিকে দুধওয়ালাকে মানুষের ঘরে ঘরে গিয়ে দুধ বিক্রি করতে হয়। দ্বিতীয় অংশের উত্তর, ষোড়শ শতকে সংস্কৃত ভাষায় রচিত রামচরিত মানসের রচয়িতা তুলসীদাস পৃথিবীর মানুষের এক অদ্ভুত রীতির উপর আলোকপাত করেছিলেন। মদ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হওয়া সত্ত্বেও মদ দোকানেই মানুষ ভিড় জমায়। মদ বিক্রেতা মদ দোকানেই বসে থাকেন। মদ বিক্রির জন্য তাকে লোকের বাড়ি বাড়ি ছুটতে হয় না। অন্যদিকে দুধ পুষ্টিকর সুষম খাদ্য হওয়া সত্ত্বেও দুধওয়ালাকে দুধ বিক্রির জন্য লোকের বাড়ি বাড়ি যেতে হয়। প্রাবন্ধিকের মতে পৃথিবীর সাহিত্য অনুরাগী মানুষ পূর্বে ফ্রান্সের রাজধানী প্যারিসে গিয়ে সাহিত্য সংস্কৃতির চর্চা করতেন, অথচ এখন ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচারের জন্য ফরাসি মানুষকে ছুটে আসতে হচ্ছে কলকাতায়। যেমনি করে পুষ্টিকর খাদ্য দুধ বিক্রি করার জন্য দুধওয়ালাকে মানুষের দুয়ারে দুয়ারে যেতে হয়, ঠিক তেমনিভাবে আলোচ্য প্রবন্ধে ফরাসি মেমসাহেব শুধুমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচার কামনায় ফ্রান্স থেকে এসেছেন কলকাতায় ফরাসি বই বিক্রি করতে। এই বিষয়টি বোঝাতে প্রাবন্ধিক তুলসীদাসের কথার প্রসঙ্গ নিয়ে এসেছেন আলোচ্য প্রবন্ধে। সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় বেশি বেশি নম্বর তুলতে উত্তরটি এখনই খাতায় লিখে নাও এবং উত্তরটি ভালো লাগলে লাইক কমেন্ট করে ক্লাস ইলেভেনের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।